আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, নির্বাচনের জন্য রোডম্যাপ দেওয়া খুবই জরুরি বলে মন্তব্য করেছেন বাম গণতান্ত্রিক দল। তো দর্শক বন্ধুরা, গতকালকে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি এবং জামাত। তো বিএনপি এবং জামাতের দুইটি মানে ইয়া ছিল যে বিএনপি দাবি করেছিল মানে ডাক্তার ইউনূসের কাছে যে নির্বাচন কবে হবে, কতদিন পরে হবে, এবং জামাতের বি আমির বলেছেন যে আপনার নির্বাচনের একটি রোডম্যাপ দেওয়া প্রয়োজন এবং নির্বাচনের রোডম্যাপ দেওয়া নিয়ে আলোচনা করা এবং খুবই দ্রুত করা উচিত বলে মনে করেছেন বাম গণতান্ত্রিক দল। তো বাম গণতান্ত্রিক দল এ বিষয়ে ডাক্তার ইউনূসকে নিয়ে কি বলেছেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নির্বাচিত সরকার ছাড়া সংবিধান সাংবিধানিক ধারাবাহিক রক্ষা করা যাবে উল্লেখ করে বাংলাদেশের কমিউনিটির পাশে পিসিপি এবং বাম গণতান্ত্রিক জোটের নেতারা বলেছেন, আর এজন্য নির্বাচন ব্যবস্থা সংস্কার করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য প্রধান প্রধান অংশীজন রাজনৈতিক দলগুলোর সঙ্গে এখনই আলোচনা করা প্রয়োজন বলে মনে করেন বাংলাদেশের একটি দল বাম গণতান্ত্রিক দল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে শনিবার সকালে অনুষ্ঠিত বৈঠকে এমনটাই জানিয়েছেন বলে জানান হলো আর পিবিসি ও বাম গণতান্ত্রিক জোটের নেতাকর্মীরা। তো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সিপিবি এবং বাম গণতান্ত্রিক জোটের নেতারার মধ্যে উপস্থিত ছিলেন হলো পিসিবির সভাপতি শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন, কমিটির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের বাদশ সহকারী সম্পাদক এবং রাকানুজ্জামান, বাসদের প্রধান উপ প্রধান উপদেষ্টা খালেক খালেকুজ্জামান, বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ইকবাল কবির, বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক মাসুদ রানা, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোশারেফা মিশু, বাংলাদেশ সমাজতান্ত্রিক পার্টির নির্বাহী সভাপতি আব্দুল আলী। বৈঠক শেষে বেরিয়ে এসে সিপিসি এবং বাম জোটের নেতাকর্মীরা সাংবাদিকদের বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে না পারার ঘটনা জনগণের মধ্যে উদ্বেগ বাড়ছে। দ্রব্যমূল্য সহনীয় রাখতে বাজার এবং সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা দরকার বলে মন্তব্য মানে দরকার বলে প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন তারা। এছাড়া পিসিবি এবং বাম গণতন্ত্র নেতারা বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কারের লক্ষ্যে গঠিত কমিশনগুলোর কার্যপরিধি এবং রোডম্যাপের সম্পর্কে জানা থাকলে আর দেশে বেশি আশ্বস্ত হবে। তারা আরও বলেন, কমিশনের প্রধানদের নিয়ে বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের প্রধান নিয়ে বিতর্ক ও সন্দেহ ও নির্বাচন। সুষ্ঠু ও অবাধ নির্বাচনের লক্ষ্যে সংবিধান যতটুকু সংশোধন দরকার ততটুকু সংশোধন করে উদ্যোগী যথাযথ বলে মনে করেন বাম গণতান্ত্রিক দল। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।